ব্লু লেক নিউজিল্যান্ডের নেলসন লেকস ন্যাশনাল পার্কের অবস্থান। এটি বিশ্বের সবচেয়ে পরিষ্কার স্বাদু পানির লেকগুলোর একটি হিসেবে বিবেচিত। এই লেকের পানি এতটাই স্বচ্ছ যে প্রায় 80 মিটার বা 262 ফুট পর্যন্ত দেখা যায়, যা প্রাকৃতিক পানির জন্য অপটিক্যাল স্বচ্ছতার সীমার কাছাকাছি। নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপের নেলসন লেকস ন্যাশনাল পার্কের অবস্থান। ব্লু লেকে পৌঁছাতে নেলসন লেকস ন্যাশনাল পার্কের মাধ্যমে ট্রেকিং করতে হয়। সাধারণত এটি হাইকিং অ্যাডভেঞ্চারের অংশ হিসাবে পর্যটকরা পরিদর্শন করেন। ব্লু লেকের পানি সাধারণত নীলচে রং ধারণ করে এবং এর স্বচ্ছতা পৃথিবীবাসীকে অবাক করেছে। এর পানি এতটাই স্বচ্ছ যে এর পানিকে পৃথিবীর সবচেয়ে পরিষ্কার স্বাদু পানির সাথে তুলনা করা হয়। এর স্থানীয় মাওরি নাম রোটোমিরোইয়া। মাওরি সংস্কৃতিতে এই লেককে পবিত্র মনে করা হয় এবং এটি সাধারণত সাঁতার বা অন্যান্য বিনোদনমূলক কার্যকলাপের জন্য নিষিদ্ধ। আপনি যদি নিউজিল্যান্ডে ভ্রমণের পরিকল্পনা করেন তাহলে ব্লু লেক হতে পারে আপনার জন্য অন্যতম আদর্শ একটা জায়গা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।